জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেন বললাম জানেন? আসলে জীবন নামের রেলগাড়িটা স্টেশন খুঁজে পায় না। কেন পায় না? সংসারের চাপ, মানসিক চাপ, বিভিন্ন চাপের কারণে আসলে স্টেশন খুঁজে পাওয়া যায় না। কোন স্টেশনে উঠবো, কোন স্টেশনে গিয়ে থামবো, কোন স্টেশনে নামবো, এটা জানি না। এটা একদম একটা রিয়েলিটি জীবন। আসলে এই গরমে, এই যে তীব্র তাপদাহের মধ্যে মানুষ কত কত কষ্ট করতেছে যা বলার মতো না। এই যে রিক্সাওয়ালা মামারা কত কষ্ট করতেছে, এদেরকে দেখলে আমার এত কষ্ট লাগে, এত এত কষ্ট লাগে সারাটা দিন। আমি শুধুমাত্র এদের কথাই ভাবি যে আল্লাহ, এরা এত কষ্ট, আমরা সামান্য একটু কষ্ট করতে পারি না, এরা এত কষ্ট করতেছে কিভাবে? তো এদের কথা মনে যখন ওঠে খুব খারাপ লাগে, তারপরেও জীবন চালাতে হয়। এই যে হুট করে চলে গেলাম বাজারে, এত গরম, তারপরেও আমাকে বাজার যেতেই হবে, কারণ না গেলে কালকের মতো, কালকে খাবারের মতো কিছু না। আমি যেদিন ভিডিওটা আপলোড দেবো সেদিন হবে তার একদিন পরে। আমি আগের দিন বাজারটা করে নিয়ে আসছি। আসলে বাজার আমি ঈদের পর থেকে করিই নাই, একদমই বাজারে যাইনি। আর বাজারে তো কোনো রকম সবজি সেরকম পাওয়া যাচ্ছে না, সব চতিলে লাউ টাউ এগুলো আসলে এই সময় খাওয়াটাও সেরকম ভালো লাগে না। তো এই ছোট্ট ছোট্ট দুইটা রুই মাছ কিনে নিয়ে এসেছি। ছোটো ছোটো রুই মাছ রাত্রে কেন কিনে নিয়ে এসেছি জানেন? রাত্রে রান্না করে যাতে রাত্রে রেডি করে রাখা যায় পরের দিনের জন্য। আসলে তা নাহলে তো দিনের বেলা কিচেনে যাওয়া সম্ভব না, কারণ কিচেন এত এত গরম হয়ে যায়, কিচেনে রান্না করা অসম্ভব বিষয় হয়ে যায়। সকালে ব্রেকফাস্ট তৈরি করতেই কষ্ট হয়ে যায় মানুষের। তারপরে তো আবার যদি পাবনার মতো এইরকম গরম মনে হয় কোথাও পড়ে না, 41-42 ডিগ্রি সেলসিয়াস চলে সব সময়, কন্টিনিউ 41-42 ডিগ্রি সেলসিয়াস চলে। তো রাত্রে এই রুই মাছগুলো কিনে নিয়ে আসছি, সঙ্গে সঙ্গে ভাবি প্রসেসিং করে ফেলছে এবং প্রসেসিং করে রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছে। যে আমি ভাবিকে বললাম, ভাবি রাত্রেই রান্না করে রাখো, কিছু কিছু জিনিস রাত্রে রান্না করে রাখো, রেডি করে রাখো, সকালে আমরা ওভেনে গরম করে, দুপুরে আমরা ওভেনে গরম করে খেতে পারবো, তাতে কোনো সমস্যা নাই। কারণ জীবন তো বাঁচাতে হবে, খেতে যেহেতু মানুষ যেহেতু বাঁচতে হবে তো খেতে তো হবেই। সেই জন্য রাত্রে কিছু কিছু খাবার আমরা রেডি সেডি করে রেখে দিই, যাতে পরের দিনকার খাবারটা আমরা গরম সরম করে খেতে পারি। তো আমরা এই যে রাত্রে রেডি টেডি করতেছি খাবার, দুইজন মিলে, ভাবি আমি দুইজন মিলেই খাবার রেডি করি। ভাবি যখন কাজে যায় আমিও কিন্তু এখন ভাবির সাথে সাথে হাতে হাতে কাজ করার চেষ্টা করি। এবং ভাবি এই যে রান্না করে রেখেছি, আমরা মাছগুলো এভাবে কষায় টষায় রেডি করে রাখছি, কালকে ঝোল এবং বেরেস্তা দিয়ে দিব। এই যে মুগ ডালটাও তাই, মুগ ডালটাও রান্না করে রেখেছি, মুগ ডালে জিরা বাটা, জিরা গুঁড়া টুড়া দেওয়া হয়নি, কালকে দিব। ইলিশ মাছ ভুনাটাও এভাবেই রেখে দিয়েছি। মাছ ফ্রাই করা হয়েছে কালকে, কারণ কালকে মাছ ভর্তা করবো, সেই জন্য ফ্রাই করে রেডি করে রেখেছি, একসঙ্গে সব করে রেখেছি। তো আমি এইভাবে প্রতিনিয়ত ছোটো ছোটো স্কিপ আপনাদের সামনে তুলে ধরতে ভালো লাগে। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আপনারা একটু লাইক কমেন্ট করেন, আর ভালো না লাগলে দেখার দরকার নাই, স্কিপ করে চলে যান। আল্লাহ হাফেজ।